নমস্কার সকলকে, আজ আমি চলে এসেছি নাইসেস কিচেনের একটি রেসিপি নিয়ে, বাটা মাছের তেল পেঁয়াজ। এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম বাটা মাছ। মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি খুব ভালো করে। দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতন, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো একটা একটা করে। মাছগুলো একটা একটা করে উল্টে নেব। একদম আলতো হাতে উল্টাতে হবে, নয়তো মাছগুলো ভেঙে যাবে। ভেঙে গেলে দেখতে ভালোও লাগবে না। খুব সুন্দরভাবে উল্টানো হয়ে গেছে, একটা জায়গার মধ্যে তুলে নেব। আবারও যে মাছগুলো আছে সেই মাছগুলোকে ওই তেলের মধ্যেই দিয়ে খুব ভালো করে ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে দেব। দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। একদম লাইট ব্রাউন করে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু আগে একটু নুন অ্যাড করা আছে সেই জন্য নুনের পরিমাণটা কমিয়ে দিলাম। এরপর অ্যাড করে দিলাম জল। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ফিরে এলাম, পেঁয়াজ টমেটো কি সুন্দর গলে গেছে। এরপর মাছগুলোকে দিয়ে দিলাম। এরপর উপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আমি একটু লাল দেখে নিয়েছি, মাছের ঝালে বা তেল পেঁয়াজের লাল লঙ্কাটাই বেশি ভালো লাগে। আর উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। একদম রেডি হয়ে গেছে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে বন্ধ করে দেবো। দু মিনিট পর আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দারুণ একটা রেসিপি দেখুন। আপনারা এইভাবেই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে, একদম ঘরোয়া উপকরণ দিয়ে। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ সকলকে।